মানে সাজা মৃত্যুদণ্ড হয়নি এই বিষয়টা মুখ্যমন্ত্রী দেখা সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়ব দেখে আমরাই সিদ্ধান্ত নেব ওনাকে যত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ ওটা রাজ্য সরকারে ওটা উনি অনেক কথা বলতে পারেন উনি তো সমস্ত তথ্যমাল লোড করে জেনে ওনা সিপি ওনার রেসিপি পেজেন্ট থেকে সমস্ত অনলাইন করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন তারপরে আমরা মাটি গাড়ার থেকে শুরু ভদ্র মহিলাদের সময় গতকাল আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনুশানে বলবেন বলে কালকে আমাকে বলেছেন কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে সেটা হচ্ছে যদি ফাঁসি দিতো তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না কারণ ইনি যদি প্রাইম আর্টিস্ট হয়ে থাকে সেটা নয় সেটা আর এটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা জানি না তো আমার এই ব্যাপারেও লয়ের সঙ্গে কথা বলবো হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ওই আপনাকে কালকেও বলেছিলেন টাকা দেওয়ার কথা বলুন হ্যাঁ না মানে কম্পিটেন্সেশানের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ মানে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি এখানে বিচার চাইতে এসেছি এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা করুন চিন্তা সিবিআই ঠিক মতো সঠিক সঞ্জয়ের ফাঁসি হয়নি ওকে ধন্যবাদ